যখন নিস্তব্ধতা গ্রাস করবে সমস্ত কোলাহল, হঠাৎ করেই বুকের ভেতরটা হু হু করে উঠুক। তীব্র যন্ত্রণায় মুঠোফোনের গলা টিপে ছটফট। নেশার আগেই নেশায় দু চোখ লাল হোক তোমার। এটা সেটা এর ওর থেকে ফিরুক বিবাগী মন, সেই আমার কাছেই ভিড়ুক একটু শান্তির আশায়। ভুল, ব্যর্থতা, আফসোস, অনুশোচনা, দৈন্যতাদের আকাশ ছোঁয়া মিছিলে অনন্ত ক্ষুধার বিক্ষোভে তোলপাড় হোক তোমার অলিন্দ নিলয়। লক্ষ সাহারার তৃষ্ণায় ঠোঁট খুঁজুক আমার ভেজা চোখ। সহস্র মাওনা লোয়ার উত্তাপে ঝলসে যাক সমস্ত শরীর। মৃত্যু অবধারিত জেনেও মাদ্রীর কামনায় রাজা পাণ্ডুর মতোই একবার হলেও আড়ষ্ট হও শুধুই আমার প্রেমে। আমি অনন্ত কৈলাসের পা ছুঁয়ে আমৃত্যু ঠাঁই দাঁড়িয়ে, পাওয়া না পাওয়ার অসীম শূন্যতায় ভর করে যদি তুমি আসো পৃথিবীর সমস্ত নেশা ছেড়ে, আমার চোখেই তখন খুঁজে নিও আমাকে। আমার চোখেই তখন খুঁজে নিও আমাকে। ভালোবাসার জয় হোক কেবলই ভালোবাসার মোহে। ধন্যবাদ।